জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, দ্বিগুণ শক্তি নিয়ে দেশে ঢুকতেছে শেখ হাসিনা। ডক্টর ইউনূসের এবার ফাঁসি নিশ্চিত, জানালেন গোয়েন্দা সংস্থা। নির্বাচনের আগেই এনসিপিকে নিষিদ্ধ করা হবে, বললেন সেনাপ্রধান। নানান অপকর্মের দায়ে সমন্বয়কদের এই দেশের মাটিতেই শাস্তি দেওয়া হবে। আমার মনে হয় অনেক সমালোচনার পরও মানুষ বিএনপিকেই ভোট দেবে, বললেন মান্না। বিএনপির অঙ্গীকার খুব পরিষ্কার, স্বাধীন গণমাধ্যম তৈরি করতে চাই, বললেন মির্জা ফখরুল। ধানের শীষ আর দাঁড়িপাল্লার বাইরে ভোট করে জেতা কি কঠিন হয়ে গেল? শেখ হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর চায় বাংলাদেশ, এই পথে বড় বাধা ভারত। ফুসফুস ও হৃদয়যন্ত্রের সংক্রমণ খালেদা জিয়ার, হাসপাতালে ভর্তি। মজলুম জালিম হচ্ছে, ফ্যাসিবাদ বিরোধীরা ফ্যাসিবাদী হচ্ছে, বললেন উপদেষ্টা মাহফুজ আলম। সর্বশেষ জানবেন, যত যাই করুক ডক্টর ইউনূস এবং সমন্বয়করা এই দেশ থেকে আর রক্ষা পাবে না। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। বিএনপির অঙ্গীকার খুব পরিষ্কার, স্বাধীন গণমাধ্যম তৈরি করতে চাই, বললেন মির্জা ফখরুল। বিএনপি স্বাধীন গণমাধ্যম দেখতে ও তৈরি করতে চায় বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ সোমবার দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলনে কেন্দ্রীয় ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার আয়োজিত রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে তিনি বলেন, আমাদের কমিটমেন্ট খুব পরিষ্কার। আপনারা দেখছেন যে আমরা ৩১ দফা খুব পরিষ্কার করেই বলেছি যে আমরা একটা স্বাধীন গণমাধ্যম দেখতে চাই এবং আমরা সেটাকে তৈরি করতে চাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, ক্ষমতায় গেলে গণমাধ্যম সংস্কার কমিশন করার পরিকল্পনা ছিল বিএনপির। ইতিমধ্যে সেই কমিশন করা হয়েছে। তবে কমিশনের প্রতিবেদন তৈরি হলেও সেটি নিয়ে পরবর্তীকালে কোনো আলোচনা হয়নি। বিএনপি সরকার গঠন করতে পারলে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদনকে অগ্রাধিকার ভিত্তিতে দেখা হবে বলে জানান মির্জা ফখরুল। তিনি বলেন, আমরা আশা করি সরকার পরিচালনার দায়িত্ব যদি জনগণের মাধ্যমে পাই, তাহলে আমরা নিঃসন্দেহে এটাকে অগ্রাধিকার ভিত্তিতে দেখব বলে বিশ্বাস করি। ফখরুল আরও বলেন, সংস্কার যদি হৃদয় ধারণা না করা হয়, মনের মধ্যে না নেওয়া হয়, পরিবর্তন করতে না চাওয়া হয়, তাহলে কতটুকু সংস্কার করা সম্ভব হবে সেটি জানা নেই। মির্জা ফখরুল বলেন, ১৯৭৫ সালে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করা হয়েছিল।
সব পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল। 4টি পত্রিকা ছিল যেগুলো সরকারের নিয়ন্ত্রণে চলেছে। জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় এসে একটা মুক্ত ও স্বাধীন সংবাদপত্রের ব্যবস্থা করেছেন। পরবর্তীকালে বিএনপি যখনই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব এসেছে তখনই গণমাধ্যমকে উন্নত বা উপযোগী করে তোলার জন্য অনেক ব্যবস্থা নিয়েছিল। বিএনপির মহাসচিব আরও বলেন, সাংবাদিকদের অনেকগুলো ইউনিয়ন আছে, আবার দুই দলের দুই ভাগ তিন ভাগ আছে, তারা নিজেরাই দলীয় হয়ে যাচ্ছে। রাজনৈতিক দলগুলো কাউকে পকেটে নিতে চায় না, কিন্তু তারা যদি পকেটে ঢুকে যায় সেটা বড় সমস্যা। গত 15 বছর অনেক সাংবাদিক নিজেরা উদ্যোগী হয়ে ফ্যাসিবাদকে সমর্থন করেছেন উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, সাংবাদিকদের অঙ্গীকারের প্রয়োজন আছে, তারা সেই জায়গা থেকে নিজেরা বাইরে থাকবেন এবং স্বাধীন সাংবাদিকতা করবেন। আমার মনে হয় অনেক সমালোচনার পরও মানুষ বিএনপিকেই ভোট দেবে, বললেন মান্না। বিএনপিকে নিয়ে অনেক সমালোচনা করা হলেও শেষ পর্যন্ত মানুষ এ দলকেই ভোট দিয়ে নির্বাচিত করবে বলে মনে করেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেছেন, আগামী 5 বছরের জন্য কারা দায়িত্ব পাবেন বোঝা যায় তো নাকি? আমি জানি না, আপনারা হয়তো বলতে চাইবেন না, আমি বলি, আমার তো মনে হয় আমি কোনো বিএনপির পক্ষে ক্যাম্পেইন করি না, আমি তো বিএনপি করি না, কিন্তু আমার মনে হয় অনেক ক্রিটিসিজমের সমালোচনার পরও শেষ পর্যন্ত মানুষ বিএনপিকেই ভোট দেবে। আজ সোমবার দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলনে কেন্দ্রীয় ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি আয়োজিত রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে এক মতবিনিময় সভায় মাহমুদুর রহমান মান্না এই কথা বলেন। সাংবাদিকদের ওয়াচডগের ভূমিকায় থাকতে হবে উল্লেখ করে মাহমুদুর রহমান বলেন, সাংবাদিকেরা শুধু ওয়াচডগ নন, তারা মাঝে মধ্যে পথ প্রদর্শকও হতে পারেন। যারা সাংবাদিকদের দাবিগুলো পূরণ করার অঙ্গীকার করবে তাদের পেছনেও সাংবাদিকদের ওয়াচডগের মতো থাকতে হবে। তবে সাংবাদিকদের দাবিগুলো অন্তর্বর্তী সরকারের কাছে না জানিয়ে পরবর্তী সময়ে যারা ক্ষমতায় যাবে তাদের কাছেই বলার পরামর্শ দেন নাগরিক ঐক্যের এই নেতা। মজলুম জালিম হচ্ছে, ফ্যাসিবাদ বিরোধীরা ফ্যাসিবাদ হচ্ছে, বললেন উপদেষ্টা মাহফুজ। সমাজ, রাষ্ট্র, চিন্তা ও আচারের বৈচিত্র্যকে বাধাগ্রস্ত করলে ফ্যাসিবাদ পুনঃপ্রতিষ্ঠিত হবে এবং জুলাই বিপ্লব ব্যর্থ হবে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেছেন, জুলুমকে ইনসাফ দিয়ে, সহিংসতাকে দরদ দিয়ে প্রতিস্থাপন না করে যারা নতুন মাত্রার জুলুম ও সহিংসতা তৈরি বেড়াচ্ছেন তারা ফ্যাসিবাদের পুনর্জাগরণের জন্য দায়ী থাকবেন। তাসাউফপন্থী ফকির, বাউলসহ ভিন্ন মত বিলম্বীদের উপর সব ধরনের জুলুম বন্ধ হোক, সেই প্রত্যাশাও জানিয়েছেন মাহফুজ আলম। এরই মধ্যে আজ রোববার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে এই কথা লিখেছেন উপদেষ্টা মাহফুজ আলম। মাহফুজ তার পোস্টে কোনো ঘটনার কথা উল্লেখ করেননি, তবে ধর্ম অবমাননার অভিযোগ করা মামলায় গ্রেপ্তার বাউল শিল্পী আবুল সরকারের ভক্ত অনুরাগীদের উপর আজ সকালে মানিকগঞ্জ হামলার ঘটনা ঘটেছে। ফেসবুক পোস্টে উপদেষ্টা মাহফুজ আলম লিখেছেন, মজলুম জালিম হচ্ছে, ফ্যাসিবাদ বিরোধীরা ফ্যাসিবাদী হচ্ছে। পুরো পরিস্থিতি হতাশা ও ক্ষুব্ধতার। জুলুমকে ইনসাফ দিয়ে, সহিংসতাকে দরদ দিয়ে প্রতিস্থাপন না করে যারা নতুন মাত্রার জুলুম ও সহিংসতা করে বেড়াচ্ছেন, তারা ফ্যাসিবাদের পূর্ণ জাগনের জন্য দায়ী থাকবেন। সমাজে রাষ্ট্রে চিন্তা ও আচারের বৈচিত্র্যকে বাধাগ্রস্ত করলে ফ্যাসিবাদ পূর্ণ প্রতিষ্ঠিত হবে এবং জুলাই বিপ্লব ব্যর্থ হবে। তাসাউফপন্থী ফকির বাউলসহ ভিন্ন মতাবলম্বীদের উপর সব ধরনের জুলুম বন্ধ হোক। সাবেক নেত্রীর মৃত্যুদণ্ড কার্যকর চায় বাংলাদেশ, এই পথে বড় বাধা ভারত। একসময় তিনি ধর্মনিরপেক্ষ নেত্রী হিসেবে পরিচিত ছিলেন। একজন বিপ্লবী নেতার কন্যা 1970-এর দশকে বাবার নৃশংস হত্যাকাণ্ডই তার রাজনৈতিক উত্থানের পথ করে দাঁড়িয়েছিল। তবে শেখ হাসিনার বাংলাদেশের রাজনীতির শীর্ষে পৌঁছানোর পর ঘটে ক্ষমতা থেকে এক অবিশ্বাস্য পতন। যেতে হয় ভারতে স্বেচ্ছা নির্বাসনে। শেখ হাসিনার অনুপস্থিতিতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আর তা কার্যকর হতে পারে যদি নয়াদিল্লি তাকে দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেয়। 2024 সালের ছাত্র বিক্ষোভে সহিংস দমনপীড়ন চালানোর ক্ষমতাচ্যুত এই নেত্রীকে মানবতা বিরোধী অপরাধের দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছে। ওই বিক্ষোভে তার সরকারের পতন হয়। ক্রমেই কর্তৃত্ববাদী হয়ে ওঠা 15 বছরের শাসনামলের পর তিনি গত বছরের আগস্টে ভারতে পালিয়ে যান এবং তার ঘনিষ্ঠ মিত্রদের অন্যতম একটি দেশের রাজনীতিতে আশ্রয় নেন। এখন তিনি দুই দেশের মধ্যে এক উত্তেজনাপূর্ণ অচল ব্যবস্থার কেন্দ্রে পরিণত হয়েছেন। তাকে ঢাকা তার অপরাধের জন্য বিচারের মুখোমুখি করতে তাকে প্রত্যাবর্তনের দাবি জানাচ্ছে, যদিও তিনি জোর দিয়ে বলছেন তিনি এই অপরাধ করেননি। বাংলাদেশের রাষ্ট্রবিজ্ঞানী মোবাশ্বের হাসান বলেন, গণরোষ থেকে বাঁচতে তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। তিনি ভারতে লুকিয়ে আছেন আর তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হলো। এটি সত্যিই এক ব্যতিক্রমী গল্প। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের দেশে কি হচ্ছে। ভিডিওটি শেষ করছি এখানেই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি শেষ করলাম এখানেই। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।